শুভ সকাল বন্ধুরা, Sangitar ghar sansar-এর নতুন একটি ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটা স্টার্ট করছি। চলো এখন বাজে 8:30, হ্যাঁ বেজে গেছে না, 5-10 মিনিট হয়তো আছে। যাই হোক, আজকে উঠেছি একটু লেট হয়ে গেছে, আজকে 7:40 হয়ে গেছে উঠতে। তো উঠে ফ্রেশ হলাম। আর আজকে ছেলে চলে আসবে, আজকে শনিবার, আজকে ও ট্রেকিংয়ে গেছিলো 7 দিনের জন্য, আজকে ফিরছে। তো আর হ্যাঁ, আজকে শিবানী আসছে না, শিবানীর একটু জ্বর এসছে, ওয়েদারটা হুট করে চেঞ্জ হয়েছে তো সেই কারণে একটু জ্বর এসছে। ওর মা ফোন করে বললো আজকে তো আসবে না। আমি বললাম ঠিক আছে, কোনো ব্যাপার না, একটু রেস্ট নিক। তো যাই হোক, রেস্ট নিক, ভালো হোক, সুস্থ হোক, তারপর আসবে। তো চলো আজকে তো আমি একা একাই ব্লগ করব, আর বাড়িতে ছেলে আছে, বাবা ছেলে আসবে আর বাবা আছে। তো চলো দেখি সারাদিনটা কিভাবে কাটাই। আজ শনিবার, আর সবার প্রথমে একটু ছেলের আলমারিটা আজকে একটু ভাবছি গুছিয়ে নেবো, কারণ অনেক ও তো সব জামা কাপড় ছিল সেগুলো কাচা হয়েছে, আর সেগুলো কেচে আয়রন করে ডাম্প করে রাখা আছে। তো ওগুলোকে একটুখানি গুছিয়ে গুছিয়ে রাখবো, তাকে জায়গা করে করে ঠিক করে। আর শীত পড়ে গেছে এখন, শীত মানেই তো ওই প্রচুর জামা কাপড় আবার বেরোবে, ওই শীতের জামা কাপড় মানে একটু আলমারি তখন একদম ঠেসে থাকে পুরো। তো যাই হোক, এই হচ্ছে ব্যাপার। আর রান্না আজকে বিশেষ কিছু নেই, পাঁঠার মাংস গতকাল করেছিলামই, তো সেটাই রয়ে গেছে। আর একটু এই টুকটাক রান্না বান্না করবো একটু। তো চলো আমার সাথে থাকো, আর আজকে ব্লগটা চলো তোমাদের সাথে শেয়ার করি, সারাদিন আমি কিভাবে কাটাই, কিভাবে কি করি। হ্যাঁ, এটাই তো ডেলি ব্লগ, তাই কি না বলো? ডেলি ব্লগ মানেই এটাই হচ্ছে। ডেলি ব্লগ মানে এ না যে তোমাকে খুব ফ্যান্সি কিছু, মানে যেটা তুমি করো তার থেকে বাইরে কিছু তোমাকে এক্সট্রা করে দেখাতে হবে। I think মানেই হচ্ছে কি আমি যেমন, আমি যা, সেটাই আমি করব, সেটাই আমি দেখাবো, সেটাই আমি কিভাবে লাইফ লিভ করছি, আমি কিভাবে আছি জীবনে, তো সেটাই হচ্ছে ডেলি ব্লগ। তো এক্সট্রা কিছু স্টান্ট দেখিয়ে তো কোনো লাভ নেই, সেই কারণে। এনিওয়েজ চলো তো কাজে লেগে পড়ি। চলো এখন যাই রান্নাঘরের দিকে। আর হ্যাঁ, সকালে স্কিন কেয়ার করে ফেলেছি, ফেস ওয়াশ দিয়ে মুখ ধুয়েছি, একটা ময়শ্চারাইজার লাগিয়ে একটু সানস্ক্রিনও লাগিয়ে নিয়েছি। আজকাল আমার স্কিনটা একটু প্রবলেম দিচ্ছে নানান রকমভাবে। অ্যাকচুয়ালি এগুলো ইন্টারনাল ব্যাপার হয়, ইন্টারনালি যদি একটু ডিস্টার্ব থাকে বডি, তখনই সেটা ফেসে রিভিল হয়। তো যাই হোক, এখন আমি জল খাবো, জল তেষ্টাও পাচ্ছে, তো এখন একটু জল খাবো বসে বসে। আর ছেলের আলমারিটা গোছাবো, তারপর ও উঠলে, আমার হাজব্যান্ড উঠে গেলে তারপর আমরা একটু চা খাবো, আর তারপর সারা দিনটা শুরু হবে। তো চলো লেগে পড়ি। সবার প্রথমে একটু জল খাই। আজকে আবার শিবানী আসবে না, তাই এক্সট্রা আমাকে কাজ তো করতেই হবে, বাসন মাজা, ঘর মোছা, ঘর ঝাড় দেওয়া। যদিও মেশিনে করি ঘর মোছাটা, কিন্তু তাও করতে তো হবে না, এটাই হচ্ছে কথা। তো চলো আজকে এক্সট্রা কিছু কাজ আমায় করতে হবে। চলো ভাই, আগে একটু জল খেয়ে নিই বসে।
জলটা ঢেলে নিলাম, এটা এখন খেয়ে নেবো। চলো একটু বারান্দার দিকে যাই। দেখো আজকে রোদ্দুর উঠেছে, কি সুন্দর। এই দেখো রোদ্দুরটা নেই, সকালের দিকে বেশ ভালোই লাগে গায়ে মাখতে। কিন্তু এই যে গাছটা, মাধবীলতা গাছের পাতাগুলো একটু কেরম শুকিয়ে শুকিয়ে রয়েছে, জল দিতে হবে মনে হচ্ছে। আর এই যে 9 o'clock, এই 9 o'clockটায় না কুড়ি আসছে, কুড়ি আসছে আর পড়ে যাচ্ছে কুড়িগুলো। তোমরা কেউ জেনে থাকলে বলবে তো কি সমস্যা হচ্ছে। কুঁড়ি আসছে কিন্তু পড়ে যাচ্ছে কুড়িগুলো, ফুল হচ্ছে না। কদাচিৎ একটা দুটো ফুল হচ্ছে ছোট ছোট। এই যে এই 9 o'clockটা। চলো এখন জল খেয়ে নি। আকাশটা দেখো পরিষ্কার, কি সুন্দর, একদম পরিষ্কার ঝকঝকে আকাশ। দেখো পুরানা জিনিস বিক্রি করনেওয়ালা যাচ্ছে, বাবারে। চলো ঘরে যাই। এই যে আজকে একটু তেল মাখবো, চুলটা প্রচণ্ড এই যে ড্রাই হয়ে আছে। তো এই যে তেলটা তৈরি করেছিলাম, তোমাদের ওই সঙ্গীতাস রিয়েল ব্লগস আমি দেখিয়েছিলাম এই তেল তৈরি করাটা। এইটা এই যে মেথি আর কর্পূর দিয়ে এই তেলটা আজকে মাসাজ করবো একটু। তো এটাকে হালকা করে একটু গরম করে নেবো, গরম করে হালকা স্লাইট নিয়ে তারপর চুলে মাখবো আজকে, কারণ আজ একটু শ্যাম্পুও করবো। আর বলে শনিবার করে মাথায় তেল মাখা ভালো, তো শনিবার দিনটা মানে মাথায় তেল মাখলে যেটা হচ্ছে মানে প্রসপারিটি, ওয়েলথ, গুড হেলথ এই সব কিছুকে অ্যাট্রাক্ট করে <laughs> বাস্তু হিসেবে। চলো এটাকে একটু হালকা গরম করে তেলটা মাথায় মেখে নেবো, আর নিয়ে একটুখানি জলের ছিটা দিয়ে নেবো মাথার মধ্যে, কারণ তেল মেখে নিলে বলে অশুদ্ধ হয়ে যায়, তো একটু জল দিয়ে দিলে আবার সেটা নাকি শুদ্ধ হয়ে যায় বলে বড়রা। বড়রা যখন বলে চলো সেইভাবেই করবো, কারণ তেলটা মেখে এক্ষুনি তো আর চান করতে পারবো না, আর তেলটা মেখে আমায় 2 ঘন্টা থাকতে হবে।
কালকে আপ্পে প্যানটা বার করেছি, এটাকেও মাজতে হবে। এটা দিয়ে আমি একটা ওই কিচেন চ্যানেলে একটা রেসিপি করেছিলাম, এই যে কিচেন চ্যানেলটার জন্য আর কি, এই যে এই রেসিপিটা করেছিলাম, এটাকে খেতে হবে একটা। এখন তো পিঠে পায়েসের টাইম চলে এসছে, তো ওই পিঠে পায়েস পুলি এইসবই এখন বানাবো আর দেখাবো আর কি। তো এটা বানিয়েছিলাম, এখন এগুলোও সব ধুয়ে পরিষ্কার করতে হবে।
এখানে একটুখানি ম্যাগি বানিয়েছিলাম কাল রাত্রে, ম্যাগি খেতে ইচ্ছা করছিল, ওই ইয়ে দিয়ে বেল পেপার্সগুলো দিয়ে, মানে ক্যাপসিকাম লাল হলুদ, তো ওইটাই আর কালকে রাত্রিরে ইচ্ছা করছিল না কিছু বানাতে, তাই কাল রাত্রে আমরা দুজনে মিলে ম্যাগি খেয়েছি। ও আর আমি বললাম চলো ম্যাগি বানাই, কিন্তু কিছু ডিম ফিম কিছু দিইনি, শুধু ম্যাগি বানিয়ে খেয়েছি। বাসন পড়ে আছে এখন, এগুলো আমাকে ধুতে হবে এইসব বাসনগুলো। তো আমি আগে ভাবছি তেলটা একটু হালকা গরম করে নিই, এটাকে আগে মেখে নিই মাথায়। এটাকে স্লাইট একটু গরম করব, এটাকে মাখবো, এর মধ্যে একটু রোজমেরি অয়েল দিয়ে দেবো, দিয়ে আর মাখবো। হয়ে গেছে, চলো চলো, হ্যাঁ হালকা করে গরম করেছি। এর আলমারি,
এখান থেকে আমি বার করছি এখন রোজমেরি অয়েল। এখান থেকে এটা ছেলের আলমারি ড্রেসার, ওখান থেকে রোজমেরি অয়েল বার করেছি। এটা দু ফোঁটা দিয়ে দেবো। এটা
এটা নেই, ও শেষও হয়ে গেছে, ও মেখে মেখে শেষ করে দিয়েছে। আবার চলো, তেই হবে। আমি তেলটা মেখে নেবো, হালকা হালকা গরম আছে, slight.
Hair oiling once in a week খুব জরুরি, খুব একবার সপ্তাহে করা উচিত।
হয়ে গেছে আমার তেল মাখা, একদম চপচপে করে দেখো মাথায় তেল মেখে নিয়েছি। আর চলো এখন মেজে নেবো বাসনগুলো। বাসনগুলো আগে মেজে নিই, কারণ এইগুলো ছড়ানো থাকলে ভীষণ বিরক্ত লাগে। কালকে কত চামচ পড়েছে শুধু। এই যখন রেসিপি বানাতে হয়, রেসিপি বানাতে গেলে না প্রচুর বাসন পড়ে, প্রচুর বাসন পড়ে। কোনো রেসিপি যখন দেখাতে হয় শ্যুট করে, এত বাসন পড়ে ভাবা যায় না। চামচ পড়েছে কতগুলো শুধু। চলো আগে এগুলো ঝটপট করে ধুয়ে নিই। সো দেখো আলমারিটার কি অবস্থা হয়ে গেছে, তো এটাকে আমাকে এখন গোছাতে হবে। চলো গোছাই। সো এই তাকটা হয়ে গেছে গোছানো, এবার নিচেরটা। তো ফাইনালি গোছানো হয়ে গেছে, দেখো সুন্দর করে গুছিয়ে দিয়েছি, আর জায়গা স্পেসও বার করে দিয়েছি। এখানেও স্পেস বার করেছি, বাট ও এসে আবার সব ডাম্প করে দেবে। এখানটাও স্পেস আছে, দেখো এটা গোছাতে হবে, বাকি এখানটা গুছিয়ে।
এই যে আলমারি গোছানো হয়ে গেছে, পুরো 45 মিনিট লেগেছে আমার আলমারিটা গোছাতে, 9:15 থেকে নিয়ে 10টা অবধি। আর আমি না একটা জিনিস রিয়েলাইজ করেছি, যবে থেকেই যে সোশ্যাল মিডিয়াতে আমরা ধরো ইনভলভ হয়েছি, যে ফেসবুক বলো, এই হোয়াটসঅ্যাপ, অমুক তসুক, হ্যান ত্যান, সোশ্যাল অনলাইন শপিং বলো, এই সমস্ত জিনিসগুলো যবে থেকে আমাদের লাইফে ঢুকেছে, আমরা আননেসেসারি জিনিসপত্র এত কিনে ফেলি, এত যেগুলো প্রয়োজনই নেই, প্রয়োজন নেই, কিন্তু তাও আমরা কিনে কিনে ঘর ভরাতে থাকি। আর তখন কি হয়, ঘরও ক্লাটার হয়ে থাকে, আমাদের মাথাটাও ক্লাটার হয়ে থাকে। এটা কোথায় রাখবো, ওটা কোথায় রাখবো, আরে এটা খুঁজে পাচ্ছি না, আরে ওটা খুঁজে পাচ্ছি না, ওটা কোথায় রেখে দিয়েছি। আমার মনে হয় যত মিনিমালিস্ট থাকা যায়, যত মিনিমাল জিনিস নিয়ে থাকা যায়, I think ভালো। তো আমি তো এখন আস্তে আস্তে আমি ভাবছি আমি ক্লাটার ফ্রি করবো এবার, মানে আননেসেসারি জিনিসপত্র সব হাঁটিয়ে দেবো, দিয়ে যত কম জিনিসে থাকা যায় I think সেটা অনেক বেটার হয়। তো সেটাই এখন থেকে আমি ঠিক করে।
তো এখন বানাচ্ছি সকালে চা। আজকে লেট চা তৈরি হচ্ছে, 10:30 বাজে। 10:40, আর এখন চা বসিয়েছি। আজকে গোছাতে গোছাতে এখন চা বসিয়েছি। এই যে টোস্ট বার করে নিয়েছি, আর এই যে টি ব্যাগ দিয়ে দিয়েছি। চলো, আর ও রসুন ভিজিয়ে রেখেছে, এক কোয়া রসুন। ও প্রত্যেক দিন সকালে এক কোয়া রসুন আর এক টুকরো হলুদ, এই দুটো কিন্তু খাই। কত হলুদ, এই যে হলুদ, কাঁচা হলুদ। আমিও ভাবছি খাবো, কিন্তু আমি ওইভাবে চিবিয়ে খেতে পারি না। ও তো চিবিয়ে খেয়ে নেয়, আমি পারি না। এই নিয়ে বসে পড়েছি এখন চা সব গুছিয়ে গাছিয়ে ঝাড় দিয়ে, আর এখন চাটা খেয়ে আজকে ভাবছি ব্রেকফাস্টে বেশি কিছু খাবো না, হালকা ফুলকা কিছু খাবো। আর একটা অ্যাভাকাডো পড়ে আছে, ভাবছি ওটা দিয়ে কলা দিয়ে একটা স্মুদি বানাবো, বানিয়ে ওটা খাবো আজকে। আজকে আর অন্য কিছু খাবো না, ওটা ভালো হবে, বডি ডিটক্স হবে একটু। হ্যাঁ, এই যে টোস্ট আর চা রানিং।
আমাকে কেটে কেটে দেখিয়ে দেবে।
খেও না।
না না দাঁড়া, আসছি আসছি। লক কর, খোলা আছে না দেখে আগে থেকে। আরে আ গিয়া, এসে গেছে ট্রেকিং করে। লাগেজ বেড়ে গেছে। চোখ মুখের কি অবস্থা, মানে ফ্রেশ হ,
ঠান্ডা হয়ে গেল।
হাওয়া হচ্ছে, ঠান্ডা লাগবে না। ও ছড়িয়ে ছিটিয়ে কি করেছে। আর এই যে চলে এসছে এখন, সব জিনিসপত্র ছড়িয়ে দিয়েছে। এই কাপটা এনেছে, ট্র্যাকার ফর লাইফ, কত সুন্দর একটা কাপ। আর ওকে বেস্ট ট্র্যাকারের একটা ব্যাচ দিয়েছে। এটা কি বেস্ট ট্র্যাকার হওয়ার জন্য? মানে এটা কেন, মানে মানে ইয়ে কন্ডিশন কি ছিল যে কেন?
Overall performance.
ও ওভারঅল পারফরমেন্স বেশ ভালো হলে তোমাকে এটা দিয়েছে।
ওই যে স্টিক। আর দেখো যেখানে গেছিল ওখান থেকে এই যে পাইন ফলে, পাইন গাছ ছিল, পাইনের ফল, এগুলো পাইন ফল নিয়ে এসছে। এটা এখনো হালকা হালকা একটু সফট আছে, এইটা এই যে এইটা একটু সফট আছে, রেখে দিলে শুকিয়ে যাবে।
তো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। সবাই খুব সুস্থ থেকো, ভালো থেকো, আনন্দে থেকো। আবার দেখা হবে কালকে তোমাদের সাথে নতুন একটি ব্লগে।